হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome জানিয়ে আজকে সকাল সাতটার সময় নতুন একটা দিন শুরু হলো আর নতুন একটা বেঙ্গলি ব্লগ ভিডিওর সাথে আমি আবার চলে আসলাম। আশা করব আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর অনেক ভালোবাসা নিও। বড়দের প্রণাম জানাই, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের নতুন দিনটা শুরু করলাম। নতুন বন্ধু যারা আছো এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর আমার অনেক ভালোবাসা নিও। প্রত্যেক দিনের মতন আজকে সকালবেলা ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে পারিনি, একটু কয়দিন ধরে দেরি হয়ে যাচ্ছে, কয়দিন ধরে দেরি হচ্ছে, আজকেও দেরি হয়ে গেল ঘুম থেকে উঠতে, সাতটা বেজে গেল। তা আজকে ঘুম থেকে উঠতে উঠতে সাতটা বেজে গেছে, তার মধ্যে তো ছটার সময় এখন জল চলে আসে, ছটার মধ্যে তো জল চলে আসলে সাড়ে আটটার মধ্যে আবার জল চলে যাবে। তার জন্য আজকে কয়দিন ধরে তো যেহেতু পাশের বাড়ির কাকি আমাদের এখানে বাসন মাজছিল, তার জন্য আমার আর কাচা হয়নি, কাচাগুলো সেই জমেছিল অনেক দিন ধরেই। তা আজকে ভাবলাম আজকে যেহেতু ওই পাশের বাড়ির কাকি জামা কাপড় এই বাসন মাজতে আসেনি, তার জন্য আমি ভাবলাম তাহলে জামা কাপড়গুলো বের করে রেখে দিই। আর এদিকে আমার ঘরটাও মোছা হয়ে গেছে, ঘরটা মুছে আমি এখন বারান্দাটা ঝাড় দিই, যেহেতু আমাদের এখান থেকে যাওয়া আসা করতে হবে, সামনে জায়গাটা একটুখানি পয় পরিষ্কার না রাখলে আবার এখান থেকে যাওয়া আসা করতে আমাদের একটু অসুবিধা হয়ে যাবে, আর ময়লা থাকলে পরে সামনের পরে কীরকম লাগে, তার জন্য আমি ভাবলাম তাহলে সামনেটা পরিষ্কার করে ফেলি। আর এদিকে তো আমার তো সমস্ত কাজ হয়ে গেছে, ঘরটার এমনি ঘরের কাজ হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে, আর জামা কাপড়গুলো বের করে নিলাম। জামা কাপড়গুলো অনেকক্ষণ আগে বের করে রেখেছিলাম, তা এখন জামা কাপড়গুলো কাচতে যাব। আর বাথরুমে সেই বড় গামলাটা ছিল, অনেক দিন ধরে মাজা হয় না, তাই ভাবলাম আজকে জামা কাপড় কাচবো যেহেতু বড় গামলাটা বের করে নিই, আর যার জন্য বের করে নিলাম আজকে বড় গামলাটা। বড় গামলাটা একটুখানি মাজা ঘষা বাথরুমে বসেই আমি মেজে ধুয়ে দিই, তা ভাবলাম আজকে যেহেতু বাইরে বের করব, একদম বাইরে বের করে ভালো করে গামলাটা পরিষ্কার করে নিই, আর পরিষ্কার করে একবারে জামা কাপড়গুলো ধুয়ে ওর মধ্যে তারপরে যা গামলাটা আবার বাথরুমে রেখে দেবো। যেহেতু বাথরুমে আমাদের জল তুলে রাখতে হয়, জল না তুলে রাখলে পরে আবার তোলা জলে আবার কাজ করতে পারবো না, তার জন্য জল তুলে রাখতে হয়। আমাদের তো সেরকম আলাদা করে কোনো ব্যবস্থা নেই, তার জন্য ভাবলাম তাহলে বাথরুমের বা গামলাটা বের করে নিই, একবারে জামা কাপড় কেচে টেচে তারপরে আমি একবারে বাথরুমে জল ভরে রাখবো। আর যেহেতু আজকে সেই ছোটো গামলার ভিতরে জামা কাপড় কাচতে পারবো না, গামলাটা ভেঙে গেছে।
তো চলো এদিকে তো আমার সমস্ত কাজ হয়ে গেছে, সকালবেলা কাজ সেরে একদম চলে আসলাম। এখন আমি বাজারে গেছিলাম, দোকান সেরে একবারে চলে আসলাম। দোকান থেকে পাঁচ কেজি চাল নিয়ে আসলাম। তোমাদের দাদা ভাই পাঁচ কেজি চালের পয়সা দিল, তা বললো যে দোকান থেকে পাঁচ কেজি চাল নিয়ে আসতে। তা চালটা কয়দিন ধরে খুব বাজে হচ্ছিলো, তা আমি আবার দোকানদার দাদাকে বললাম যে চালটা বাজে হচ্ছে, ভালো চাল দাও। তার জন্য আজকে বললাম যে চালটা নিই সেই চালটাই দেবে। তা সেই চালটা দিয়েছে। কালকে চালটা ভালো হয়েছিল, আজকে চাল নিয়ে আসলাম। চাল এনে আমি ভাবলাম তাহলে ড্রামে একবারে ঢেলে দিই, ড্রামে ঢেলে আর রান্নাটাও বসিয়ে দেবো। আজকে সেরকম কিছু রান্না করব না, গরমের জন্য সেরকম তেল মশলা খাবার না খাওয়াই ভালো। কয়দিন ধরে তো ডাল টক ডালই চলছে, তা আজকেও ভাবছি টক ডালই করবো। আম কিনে নিয়ে এসেছি বাজার থেকে, তার আগে রান্নাঘরের চালটা নিয়ে তারপরে রান্নাঘরটা পরিষ্কার করে নিই। তো চলো এদিকে তো আমার রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে গেছে, একদম চাল টাল নিয়ে নিলাম। আর এদিকে ভাতটাও বসিয়ে দিলাম, একদিকে ভাত বসিয়ে দিলাম আর একদিকে ডালটা বসিয়ে দিলাম, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আর সকালবেলা বেশ গরমই লাগছিলো, বেশ প্রচণ্ড গরম লাগছে। আজকে বলে বৃষ্টি হওয়ার কথা, তা বৃষ্টির তো কোনো হাবভাব দেখতে পাচ্ছি না। তা দেখি যদি বৃষ্টি হয় তো ভালোই হবে। তা দেখছি তো সকাল থেকে প্রচণ্ড গরম পড়ছে, আর আমাদের তো সকালবেলা সাতটার থেকে তোমরা দেখতেই পেলে জানলা দিয়ে এত পরিমাণে রৌদ্র ঢুকছে, মানে প্রচণ্ড গরম। ছেলেকে তো সকালবেলা উঠে ওই ঘরে পাঠিয়ে দিলাম, তোমাদের দাদা ভাই উঠে গেছে। আর এদিকে আমি রান্নাটাও কমপ্লিট করি। এদিকে সকালবেলা টিফিনে দেওয়ার জন্য আমি ভাবলাম যে টিফিনে কী দেবো সকালবেলা, আর ডাল তো কিনে নিয়ে আসলাম। তা সকালবেলা টিফিনে দেবো, আমি আবার দুটো রুটি কিনে নিয়ে এসেছি দুই ছেলের জন্য, দুটো রুটি সেঁকে দেবো। আর এদিকে দুধ কিনে নিয়ে আসলাম ছোটো এক প্যাকেট, দুধটাও জ্বালিয়ে দেবো। তো চলো এদিকে আমি রান্নাটাও কমপ্লিট করে ফেলি একবারে। তো এদিকে আমার রান্নাটা বসানো হয়ে গেছে, ভাতটা বসিয়ে দিয়ে এখন আমি এদিকে আমটাও কেটে নেবো। আর এদিকে ডালটা ধোয়া হয়নি, ডালটাও একপাশে বসিয়ে দেবো। আর এদিকে রুটিটা কেটে আমি ভাবলাম ডালটা বসানোর আগে রুটিটা কেটে একবারে রুটিটা সেঁকে নিই। রুটিটা সেঁকে নিলে পরে তাহলে ছোটো ছেলেটার খিদে পেয়ে গেছে, ছোটো ছেলেটাকে খেতে দিতে পারবো। তো বটি দিয়ে রুটিটা কেটে নিয়ে আসলাম। ছুরিটা তো হারিয়ে গেছে, ছুরিটা কয়দিন ধরে পাচ্ছি না, হয়তো ইঁদুরে কে টেনে নিয়ে গেছে। যাই হোক, এর জন্য ছুরি দিয়ে কাটতে পারলাম না, বটি দিয়ে কেটে নিলাম। আর রুটিটা সুন্দর করে সেঁকে দিলে কী বলো তো গ্যাস হবে না, তার জন্য ভাবলাম যে রুটিটা একটুখানি সেঁকে দিই। আর বড় ছেলের রুটিটাও একবারে সেঁকে রাখছি। তা রুটিটা সেঁকে তারপরে দুধটা জ্বালিয়ে তারপরে দেবো দুধটা দিয়ে। আর ছোটো ছেলে আজকে সকালবেলা বলেছিল যে ম্যাগি খাবে, তাই আমি বারণ করলাম যে ম্যাগি খেতে হবে না, যেহেতু প্রচণ্ড গরম পড়ছে আর এখনও পর্যন্ত তাপমাত্রা কমেনি, তার জন্য পেট গরম হয়ে যাওয়ার চান্সটা বেশি। তার জন্য আমি আর দু ম্যাগি দেবো না, দুধ দেবো। আর এদিকে দুধটা না খেলেও ভালো, দুধটা তো আরও ক্ষতিকারক জিনিস, তা গ্যাস হয়ে যাওয়ার ভয় থাকে। তা ও কিছু তো খাবে, তাই আমি ভাবলাম তাহলে দুধ রুটিই দিই। তা রুটিটা ভালো করে সেঁকে দিলাম, আর এদিকে দুধটাও জ্বালিয়ে দিলাম। তা দুধটা জ্বালানো হয়ে গেছে, এদিকে দুধটা ঘরে নিয়ে আসলাম আর রুটিটাও নিয়ে আসলাম। বড় ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, তা বড় ছেলের খাবারটা রেখে দেবো আর ছোটো ছেলের জন্য খাবারটা বেড়ে নিয়ে যাই এদিকে। তো চলো এদিকে তো আমি ছোটো ছেলের খিদে পেয়ে গেছে, অনেকক্ষণ ধরে ও বলছে যে মা খিদে পেয়ে গেছে, তাই আমি ভাবলাম তাহলে দুধটা দিয়ে দিই আর দুধটা ওর জন্য ঢেলে নিই আর দুটো রুটি দিয়ে তারপরে দেবো। তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করলাম, তোমাদের দাদাভাই বলল খাবে না। তা আমি আমারও খিদে পেয়ে গেছে, আর এদিকে দুধে চিনি দেওয়ার মতন ছিল না, তাই আমি আবার একশো চিনি কিনে নিয়ে আসলাম। চিনিটা এখন দুধে একটুখানি দিয়ে রাখি, তাহলে দুধের গরমে চিনিটা গলে যাবে, আর না হলে চিনিটা গলতে চাইবে না। তা চলো এদিকে ছেলের খাবারটাও গোছানো হয়ে গেছে, ছেলেকে দিয়ে আসি, ওই ঘরে বসে আছে। তারপরে ঘরটা পরিষ্কার করে নেবো। তো চলো এদিকে তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর সকালবেলা এতগুলো জামা কাপড় কেচেছিলাম, তা জামা কাপড়গুলো বাইরে মেলে দিলাম। জামা কাপড়গুলো তো সমস্ত জামা কাপড় এত হাওয়া দিচ্ছে বেলার দিকে, তা হাওয়াতে সমস্ত জামা কাপড় রাস্তার মধ্যে পড়ে গেছিলো। তার জন্য আমি আবার তুলে এনে ঘরে আবার ডবল ডবল করে ধুয়ে তারপরে আবার সকালবেলা তো জল পাইনি, আমি কাজ সারার আগে জল চলে গেছে, পাশের বাড়ি কাকির বাড়ির থেকে সেই জল টেনে এনে কাজ সারলাম। আর সেই জামা কাপড়গুলো পড়ে গেছিলো, আমি আবার তুলে নিয়ে আসলাম, তুলে এনে তারপরে ধুয়ে আমি আবার ঘরে মেলে দিলাম। ঘরের ভিতর তো প্রচণ্ড গরম লাগছে, আর বাইরে এদিকে ঘরে হাওয়া ঢুকছে না, কিন্তু বাইরে প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, আর পাঁচিলের ওপর থেকে জামা কাপড়গুলো পড়ে যাচ্ছিলো, তার জন্য আমি আবার তুলে ঘরে মেলে দিলাম। আর এদিকে মোটামুটি আমার সব কাজ হয়ে গেছে, সকাল থেকে সব কাজই হয়ে গেছে। আর যেটুকুনো জামা কাপড় ভেজে আছে ঘরে মেলে দিয়েছি, শুকিয়ে যাবে। আর চাদরটা তো কিছুক্ষণের মধ্যেই শুকিয়ে গেছে, মানে বুঝতে পারছো এতটা তাপ। পা মোটামুটি পনেরো মিনিট কুড়ি মিনিট হলো আমি এই মেলে দিয়ে এসেছিলাম, তার মধ্যে শুকিয়ে গেছে। তা চলো আমার তো কাজ শেষ হয়ে গেছে, ভিডিওটা আজকে এই পর্যন্ত করলাম। নেক্সট ভিডিওর সাথে দেখা হবে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ।